এই স্বাধীন বাংলাদেশে যারা আমি রাজাকার বলার উদ্ধত্ত দেখেছে তাদের শেষ বাংলাদেশ ছাত্রলীগ দেখেই ছাড়বে। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের সুস্পষ্ট অবস্থান, কোনো রাজাকারকে আমরা রাজপথে দেখতে চাই না। আজকে বাংলাদেশ ছাত্রলীগ নেতাকর্মীদের উপর তারা হামলা চালিয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগের পূর্ব ঘোষিত কর্মসূচি যেন আমরা সুসম্পন্ন না করতে পারি সেজন্য এই ধরনের কৃত্রিম নাটক সাজিয়েছে এবং নিজেরা হামলা করে উপর্যুপরি নাটক সাজিয়েছে যে তারা হামলার শিকার হয়েছে। আজকের সারাদিনের ঘটনাচক্রে যদি আমরা বলি, বাংলাদেশ ছাত্রলীগ আক্রান্ত হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে মারধর করা হয়েছে, ৫ শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে আমাদের নেতাকর্মীদের কক্ষ ভাঙচুর করা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু বিনয়ের পরিচয় দিয়েছে এবং এই কোর্ট আজকে দেখুন যে আমাদের ৩টার দিকে কর্মসূচি ছিল, এই তাদের পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি না থাকা সত্ত্বেও তারা কিন্তু ৩:৩০ পর্যন্ত এখানে কর্মসূচি করেছে। কর্মসূচি শেষ হওয়ার পরে সাধারণত কি হয়, তারা কর্মসূচি শেষ করে যার যার কক্ষে ফিরে যাবে, পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে পারে। দিনের পর দিন শাহবাগ অবরোধ করেছে, নৈরাজ্যমূলক পরিস্থিতি তৈরি করেছে, আদালত মানে না, সরকার মানে না, কোনো কিছুই মানে না। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু সবসময় আমাদের নিজস্ব কর্মসূচি নিয়ে ব্যস্ত থেকেছি, দায়িত্বশীল থেকেছি, শান্তিপূর্ণভাবে যেন সবাই কর্মসূচি পালন করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। আজকে তারা তাদের আন্দোলন সুপার ফ্লপ হওয়ার কারণে, সাধারণ শিক্ষার্থীরা তাদের কাছ থেকে মুখ সরিয়ে নেওয়ার কারণে এবং বিশেষ করে আমি রাজাকার বলার উদ্ধত্ত যারা দেখিয়েছে তাদেরকে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সাধারণ শিক্ষার্থীরা একরাশ ঘৃণা প্রকাশের কারণে আজকে তারা এক ধরনের নাটক মঞ্চস্থ করেছে। এখানে যখন জমায়েতে যখন সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ কম ছিল, তারা কর্মসূচি শেষ করে, আপনি দেখুন কর্মসূচি শেষ, তারা গেছে বিজয় একাত্তর হলে, তারা গেছে বঙ্গবন্ধু হলে, তারা গেছে জসিমউদ্দিন হলে, কর্মসূচি শেষ সেখানে গিয়ে তারা নেতাকর্মীদের তাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের দায়িত্ব পালন করছে, তারা সেখানে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের জোর করে নিয়ে আসা, ছাত্রলীগের নেতাকর্মীরা কর্মসূচিতে আসছিল তাদের উপর মারধর করা, এই ধরনের পরিবেশ তৈরি করে এক ধরনের সিন ক্রিয়েট করে কিন্তু আজকে তারা এই যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই যে বাস্তবতা, এই পরিস্থিতি তারা তৈরি করেছে। বাংলাদেশ ছাত্রলীগ আজকে এই সন্ত্রাসীদের তাণ্ডবের কারণে বাংলাদেশ ছাত্রলীগ কর্মসূচি পালন করেনি। আগামীকালকে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে কটাক্ষ করা, রাজাকারদের পক্ষে সাফাই গাওয়া, ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে হামলা, সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করার প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগ আগামীকালকে ১:৩০টার দিকে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে প্রতিবাদী বিক্ষোভ সমাবেশ করবে। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সতর্ক অবস্থানে থাকব। আমরা কিন্তু সুস্পষ্টভাবে বলেছি, এই স্বাধীন বাংলাদেশে যারা আমি রাজাকার বলার উদ্ধত্ত দেখেছে তাদের শেষ বাংলাদেশ ছাত্রলীগ দেখেই ছাড়বে। দেখুন, যারা রাজাকারের প্রেতাত্মা বহন করে, যারা আমি রাজাকার বলার সাফাই গায়, যারা একটি ছাত্র আন্দোলন যেটি একটি যৌক্তিক পরিণতি ঘটেছে যখন ২০১৮ সালের প্রজ্ঞাপন পুনর্বহাল করা হয়েছে, যার মাধ্যমে বিদ্যমান বাংলাদেশের কোথাও কোনো ধরনের কোটা নেই এবং যেটির একটি সংস্কার, যৌক্তিক সংস্কারের জন্য বিচার বিভাগ, বিচার বিভাগীয় পর্যবেক্ষণ, সরকার পক্ষ, বাংলাদেশ ছাত্রলীগ সকল পক্ষই কিন্তু আন্তরিক কথা বলছে। শিক্ষার্থীদের প্রাথমিক দাবি দেওয়া যেটি ছিল সেটি কিন্তু ইতিমধ্যেই পূরণ হয়েছে। তারপরে যে আন্দোলনকে টেনে হিঁচড়ে লম্বা করা এবং একটি যৌক্তিক আন্দোলনের গায়ে তারা কালিমা লাগিয়েছে, যখন আমি রাজাকার বলার মতো রাজনৈতিক পরিষদ তারা তৈরি করেছে, কৃত্রিমভাবে এই পরিবেশটি তারা তৈরি করেছে। আমরা মনে করি যে আন্দোলন চালিয়ে যাওয়ার নৈতিক অধিকার তাদের নেই এবং যারা আমি রাজাকার এই স্টেক হোল্ডার যারা, বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে আর রাজপথে দেখতে চায় না। যেখানেই আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের সুস্পষ্ট অবস্থান, কোনো রাজাকারকে আর আমরা রাজপথে দেখতে চাই না।